গল্প তো বলিনি, এক মিনিট বলে বলে ফেল দিচ্ছি। বছর 20 আগে এই পাশে আসের কোন একটা মসজিদে জলসা, তা সেখানে দাওয়াত আমার মতন একটা ক্ষুদ্র লোকের, আর সেইরাম বড় স্যাঙ্গাড়ি একটা হুজুরি। তো বসার জায়গা মসজিদ। তো হুজুর সবার সঙ্গে গল্প গুজব করছিল এশার নামাজের আগে। হঠাৎ করে দেখি ব্যাগের থেকে মাটি বের করে করে দেখি তায়াম্মুম করছে। আমি বলি, হুজুর তায়াম্মুম করছেন? তো বলছে নামাজ হবে, নামাজটা পড়ে নেব। তা আমি বললাম, তায়াম্মুম করছেন কেন? আমি বাস্তবিক হতচকিত হয়ে গেছি, তায়াম্মুম করছেন কেন? তা ঠিক তার বাক্যটা আমি কোট মেমোরি করছি। জলসা আছে জলসা, উজুর পানি ব্যবহার করলে গলা বসে যাওয়ার ভয় আছে। আমি এর কাছে বসলি নিজের ইমানটাও খেয়ে যাবে বলে উঠে চলে গেছি। তারপরে স্টেজে উঠে জাপটা ধোয়া ধুয়ে দিছি। শেষে আমার বললে ও পীর বিরোধী। আমি যাক তাই হোক। আমরা যখন নামাজ পড়তে ইচ্ছা করি, কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাত, তোমরা যখন নামাজ পড়তে ইচ্ছা করো, নামাজ পড়তে, মুফাসসিররা বলেছে না ইযা আরাদতুম, তোমরা যখন নামাজ পড়তে ইচ্ছা করো তো তোমাদের কিছু ডিউটি পালন করতে হবে। নাম্বার 1, ফাগসিলু উজুহাকুম, তোমরা প্রথমত তোমাদের মুখমণ্ডল ধোও। ভাই এটার নাম মুখ, এটার নাম চোখ, এটার নাম নাক। মুখমণ্ডলটা কি ভাই? মুখমণ্ডল হলো এই যেখান থেকে চুল উঠছে মাথার, এখান থেকে শুরু করে থুতনির নিচে পর্যন্ত, আর এই কানপাটি থেকে এই কানপাটি পর্যন্ত, এই আয়াতনটাকে বলা হয় মুখমণ্ডল। এই অংশের একটা চুলের আগা পরিমাণ শুকনো থাকলে উজু হবে না। এটা ধো, নামাজ পড়বে তো এই ডিউটিটা আগে করে নাও। নাম্বার 2, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা এই হাতটার নাম কনুই, এই হাতটা, এটা না, আমরা এটা বলি, এই কনুই সমেত দুই হাত ধুয়ে ফেলো। নাম্বার 3, আমসাহু বিরুসিকুম, তোমরা তোমাদের মাথা মুসাহ করো। এ নিয়ে ইমামদের অনেক ইখতিলাফ, আমরা যেটা মানি ইমাম আজম আবু হানিফা হুজুরের মত, সেটা হলো যে এই কপাল পরিমাণ মাথা মুসাহ করতে হবে। একে বলা হয় রুবু, এক চতুর্থ অংশ, মানে চার ভাগের এক ভাগ মুসাহ করা ফরজ। বাকি এভাবে এই নিয়ে গেলাম, এই আনলাম, এটা সুন্নাত। কিন্তু এই চার ভাগের এক ভাগ কেউ যদি হাতটা নিয়ে এরম ঘষে নেয়, অতি মোসার ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু পুরো মাথা মোসা না করার জন্য একটু সওয়াব কম হবে।
নাম্বার 4, ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, তোমরা তোমাদের পা দুটো, এই দুটো হাড় যাতে আমরা গাঁটরি বলি, এইটা সহ দুই পা ধৌত করো, তুমি পবিত্র হয়ে গেলে। আর যদি তোমার গোসলের প্রয়োজন হয়, ফরজ গোসল, তাহলে তোমার জন্য তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, গোটা শরীরটাকে রগড়ে ধুয়ে ফেলা। হযরত আলী বলেছেন, তাহতা কুল্লি শাইরাতিন নাজাসা, প্রত্যেকটা মানুষের লোমকূপের গোড়ায় গোড়ায় নাপাকি থাকে, গোটা দেহটা রগড়ে ধুয়ে ফেলো, তুমি পবিত্র। এই যে দুটো পবিত্রতা, একটা গোসল করা আর একটা উজু করা, ভাই এই সুযোগ তো ওই লোকগুলোর জন্য যে লোকগুলো পানি ব্যবহার করতে পারে। কিন্তু এমনও পরিস্থিতি আছে পানি নেই, পরিস্থিতি এমন আছে পানি আছে কিন্তু কিনতে হবে, কেনার পয়সা নেই। পরিস্থিতি এমন পড়লাম পানি আছে, আনতে গেলে আমার ট্রেন ছেড়ে যাবে। পানি আছে এমন জায়গায় যেখানে গেলে সাপের ভয়, বাঘের ভয়। পানি আছে কিন্তু আমি এমন রোগাক্রান্ত যে পানি আর ডাক্তারবাবু স্পর্শ করা আমাকে চরম নিষেধ করেছে, স্পর্শ করলেই রোগ বেড়ে যাবে। এখন ওই লোকটা পেশাব করেছে, তাকে পবিত্র হতে হবে। ওই লোকটা পায়খানা করেছে, তাকে পবিত্র হতে হবে। ওই লোকটার স্বপ্নদোষ হয়েছে, তাকে গোসল পবিত্র হতে হবে। ওই লোকটা স্ত্রী সহবাস করেছে, তাকে পবিত্র হতে হবে। কথা শুনতে পাচ্ছেন? আমি যেটা বললাম আমাদের ভুল, যে সত্যি যদি আপনার পক্ষে পানি ব্যবহার করার কোনো সুযোগ না থাকে, আল্লাহ বললেন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তখন তোমরা এই পবিত্র ভূমি মাটিতে পবিত্র হওয়ার ইচ্ছা করো। কি পদ্ধতি? একবার দুই হাত মাটিতে মারো, মেরে এই মুখমণ্ডলটাকে মশা করো, আর একবার মাটিতে মারো, তিন আঙুল এভাবে নাও, পরের বারে এই দুটো আঙুল দিয়ে এভাবে নিয়ে যাও, এরপরে এই হাতের তিন আঙুল দিয়ে এভাবে নাও, পরের ভাবে এই দুটো আঙুল দিয়ে এভাবে মুছে নিয়ে যাও। তোমার গোসলের প্রয়োজন, উজুর প্রয়োজন, তুমি পবিত্র। আর একটু চিল্লে বলেন। এই সুযোগ, এই মশলা না জানার কারণে কেতনা মানুষ নামাজি অথচ নামাজ কাজা করে ফেলে। এবার বলেন ধর্ম সহজ না কঠিন? আপনি না জানলে বলবেন মৌলবীর ঘোরানোর কল আছে।
জি, এই যে সর্বনাশ, কোরআন স্পষ্ট বলেছে, আও জাআকুম আও জাআহাদুম মিনকুম মিনাল গাইতি আও লামাসতুমুন নিসা, তুমি যদি পেশাব করে আসো, পায়খানা করে আসো, আর তুমি যদি দৈহিকভাবে গোসলের যোগ্য অপবিত্র হও, সেক্ষেত্রেও পানি ব্যবহার করার সুযোগ না থাকলে তুমি এই মাটিতে দুবার হাত মেরে একবার মুখ মোছা করো আর একবার হাত মোছা করো, তুমি পবিত্র। তোমার জন্য নামাজ পড়াও জায়েজ, কোরআন ছুঁয়ে কোরআন তেলাওয়াত করাও জায়েজ। কেতনা লোক এই জাতীয় পরিস্থিতি, দৈহিক রোগ, পানি ব্যবহার, কত লোক ব্যান্ডেজ করা আছে তা নামাজ পড়ে না। আরে তোমার ব্যান্ডেজ আছে তো কি আছে, তুমি বাকি অংশগুলো ধোও, ব্যান্ডেজের উপর দিয়ে ভিজে হাতটা মুছে নাও। সুবহানাল্লাহ বলেন, তুমি পবিত্র, তুমি পবিত্র, নামাজ কাজা করো না। মাটি নেই এমন জায়গা নেই। সুতরাং পানি তোমার রোগে পানি ব্যবহার করতে পারছো না, জ্বর বেড়ে যাবে, ব্রঙ্কাইটিস বেড়ে যাবে, পানি ব্যবহার করলে তোমার ঘায়ের ক্ষত বেড়ে যাবে, ছাড়ো তুমি পানি, মাটিতে তায়াম্মুম করো, নামাজ পড়ো। হসপিটালাইজ পেশেন্ট, 5 ওয়াক্ত নামাজি, বাকায়দা নামাজ কাজা করছে। কি ব্যাপার ভাই? বলছে উজু করার সুযোগ পাচ্ছি না। আমি বলি সে কি কথা, উজু করার সুযোগ পাচ্ছেন না, কি হয়েছে? এক গলা মাটি এনে রেখে দিলেই তো মিটে যায়। তা তো জানি না। অথচ বোনোফাইড মুসল্লি, নিত্য মুসল্লি, ভেবেছে এই অবস্থায় নামাজ পড়লে হবে না, নামাজ কাজা করছে। কাউকে জিজ্ঞেস করছে, বলছে হুজুর শরীর পাক নেই, হতে পারে শারীরিক কোনো নাপাকি। আমি তা কি হয়েছে? তায়াম্মুম করো। তো তায়াম্মুম করলে হবে হুজুর? আরে বলছি, তারপরেও আবার হিসাব নিতে হচ্ছে। এবার বলুন, আমি আগে যে কথাটা বলেছি, না জেনে আমরা অনেকে ভুল করি, ঠিক বলেছি না ভুল বলেছি আমি? তবে কেউ যদি ছুতো ধরো বাবা, তাহলে বলো ঠেসন খেতে হবে আল্লাহর কাছে। ছুতো ধরার একটা গল্প বলবো, গল্প তো বলিনি, 1 মিনিট বলে বলে ফেল দিচ্ছি। বছর 20 আগে এই পাশে আশের কোন একটা মসজিদে জলসা, তা সেখানে দাওয়াত আমার মতন একটা ক্ষুদ্র লোকের, আর সেইরাম বড় স্যাঙ্গাড়ি একটা হুজুরি। তো বসার জায়গা মসজিদ। তো হুজুর সবার সঙ্গে গল্প গুজব করছিল এশার নামাজের আগে। হঠাৎ করে দেখি ব্যাগের থেকে মাটি বের করে করে দেখি তায়াম্মুম করছে। আমি বলি হুজুর তায়াম্মুম করছেন?
তো বলছে নামাজ হবে, নামাজটা পড়ে নেব। তা আমি বললাম তায়াম্মুম করছেন কেন? আমি বাস্তবিক হতচকিত হয়ে গেছি, তায়াম্মুম করছেন কেন? তা ঠিক তার বাক্যটা আমি কোট মেমোরি করছি। জলসা আছে, জলসা, উজুর পানি ব্যবহার করলে গলা বসে যাওয়ার ভয় আছে। আমি এর কাছে বসলি নিজের ইমানটাও খেয়ে যাবে বলে উঠে চলে গেছি। তারপরে স্টেজে উঠে জাপটা ধোয়া ধুয়ে দিস. শেষে আমার বললে ও পীর বিরোধী। আমি যাক তাই হোক। কথা বুঝতে পারেননি? আমার চোখের সামনে আমি সেখানে বসা। আরে তুমি জলসা করবা, ঠান্ডা পানি লাগলি গলা বসে যাবে, ও কোন দেশের কথা? গলা বসা না বসা আল্লাহর মালিক, আর ওয়াজ করা নফল, আর তো নামাজ পড়া ফরজ রে। আর নামাজের জন্য উজু করা, পবিত্র হওয়া ফরজ। তুমি বেমালুম পানি বাদ দিয়ে তায়াম্মুম করছো। জি হ্যাঁ, হুজুরির নাম বললে আপনাদের মিটারের পারদ চড়িয়ে দেবেন। কেন ওরম কাজ তো আমি করি না। আমি সেখানে বসা বললাম না, ওনার আগের বক্তা আমি উঠে কায়দা করে অপারেশন করে দিলুম। প্রিয় ভাইরা আমার, সুতরাং ছুতো ধরে কেউ যদি স্ত্রী সহবাস করেছে, একটু শীত বেশি, তা যাকে একটু তায়াম্মুম করলে নামাজটা পড়লে ফজরের ঠেসন খাতি হবে। হ্যাঁ, তোমার সত্যিই পানি ব্যবহার করলে কোনো রোগ বাড়বে, তোমার কোনো রোগ রানিং আছে, ডাক্তার নিষেধ করে রেখেছে, বাই দিবা স্ত্রী সহবাস হয়ে গেছে, কিছু করার নেই, তুমি তায়াম্মুম করো, নামাজ পড়ো, ঠিক আছে। কিন্তু কোনো ডাক্তারি কারণ নেই তুমি খালি খামায় ঠান্ডা লাগবে বলে তায়াম্মুম করবা, কেউ দেখবে না, মালিক ছাড়বে না বলো। এই জন্য আমি একটা শব্দের ব্যাখ্যা দেওয়ার জন্য এত কথা বলেছি। হাদিসের শব্দটা হলো তহুর, যার বাংলা মানে হলো পবিত্রকারী। তাহলে একদিকে আমার আল্লাহ আমার রসুলের জন্য আর আমাদের জন্য জমিনটাকে বানিয়ে দিয়েছেন মসজিদ, আর মাটিটাকে বানিয়ে দিয়েছেন কি বলেছি বাবা? জোরে বলেন, পবিত্রকারী। পবিত্র এক জিনিস আর পবিত্রকারী আর এক জিনিস, এক নয়। এটা আমার নবীর জন্য বৈশিষ্ট্য। সম্মানিত ভাইয়েরা আমার, হাদিস শরীফে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার জন্য আর একটা বৈশিষ্ট্য, তামাম পৃথিবীর নবীদের জন্য যুদ্ধলব্ধ মাল হালাল ছিল না, কিন্তু আমার জন্য, আমার উম্মতের জন্য আমার আল্লাহ পাক যুদ্ধলব্ধ মালকে হালাল করে দিয়েছেন।
না দিলে হবে, খোঁজ দিতে হবে। ভাই, পূর্বেকার নবীরা যুদ্ধ করতেন, শত্রুপক্ষের ফেলে রেখে যাওয়া মাল নেওয়ার অধিকার রাসূলুল্লাহর ছিল না। কি দেওয়া? জি, রাসূলুল্লাহ অন্য নবীদের ছিল না। আমার নবীর উম্মতের জন্য আল্লাহ পাক হালাল করে দিলেন। কি বলেছি জোরে বলেন, কি হালাল করেছেন? যুদ্ধের ময়দানে শত্রুদের ফেলে রেখে যাওয়া। বলেন বলেন বাপ বলেন, কথা বললি কার খরচা হচ্ছে নাকি? হ্যাঁ, যুদ্ধের ময়দানে ফেলে রেখে যাওয়া মাল আমাদের জন্য আমার আল্লাহ আমার নবীর ওসিলায় হালাল করে দিয়েছেন। নাম্বার 3, 5 নম্বর, প্রিয় নবী বলেছেন বুইস্তু ইলান নাসি কাফা, আমার জন্য আরেকটা বৈশিষ্ট্য হলো আমাকে আল্লাহ তামাম পৃথিবীর জন্য নবী বানিয়েছেন। জোরে বলুন, যে জমানা থেকে আমায় নবী, ওই জমানা থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত নবীদের জন্য, সমস্ত মানুষদের জন্য আমাকেই আমার আল্লাহ নবী বানিয়েছে। অন্য নবীরা কেউ বিষ্ণুপুরের নবী, কেউ বইকারার, কেউ বা শেখ বংশের, কেউ বা জোড়াসতলা অঞ্চলের, জগন্নাথপুর অঞ্চলের। আর আমার নবী জোরে বলে তামাম বিশ্বের, তার যুগ থেকে কিয়ামত পর্যন্ত। ইভেন জেন জাতিরাও আমার নবীকে নবী বলে মান্যতা দিয়েছে। জেন জাতির ভিতরেও আল্লাহওয়ালা আছে, আলেম আছে। জি, হাজার হাজার জেনেরা হাক্কানি আলেমদের ওয়াজ নসিহত শোনে। যারা বক বক করে ওর কথা ওরা মূল্যই দেয় না কোনো। আরে নবীর দরবারে এসেছে জেনেরা, এসেছে। কোরআন বলছে, কোরআন কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন। হে নবী তুমি বলো, আমার কাছে আল্লাহ যে আদেশ করেছেন সেই আদেশের বার্তা শুনেছে একদল জেন। শুনে বলছে ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা একটা আশ্চর্যজনক পড়া, একটা আশ্চর্যজনক কোরআন আমরা শুনতে পেয়েছি। ইয়াহদি ইলা রুশদ, যে কোরআন আমাদেরকে সৎ পথ দেখাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। ফাআমান্না বিহি, আমরা ওই কোরআনের উপরে ঈমান নিয়ে এলাম এবং কথা দিলাম, ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমরা আমাদের রবের সঙ্গে কাউকে পার্টনার বানাবো না, শিরক কারোর সঙ্গে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না। এবার বলেন, জেনেরা ঈমান এনেছে না আনিনি? রাসূলুল্লাহ একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে রয়েছে। তাফসীরে ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে, রাসূল বসে আছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আচমকা দেখতে পেলেন একটা সাপ এতটা ফনা তুলে আসছে রাসূলুল্লাহর দিকে। আচ্ছা, সাপ ফনা তুলে আসছে, সাহাবারা বসে থাকবে? বসে থাকবে? সবাই হতচকিত, তটস্থ সাপটাকে মারার জন্য। প্রিয় নবী বললেন, বসো। রসুল যখন মানা করেছেন আর কাছে কি বলার নেই। সাপটা এলো রাসূলুল্লাহর বাম দিকের কানটা, যতদূর কান উঁচু ততদূর পর্যন্ত সাপটা ফনা তুললো, দুবার তিনবার ফোঁস ফোঁস করলো, করে চলে গেল। রসুলের সামনে থেকে যেই চলে গেল, নবী বললেন, ওই দেখো তো সাপটা কোন দিকে গেল। পরিষ্কার জায়গা, অত সাহাবায়ে কেরামেরা সাপটার আর নজরে পেলেন না। রসুল মিচকে হেসে বললেন, ওটা সাপ নয়, ওটা জেনেদের পিয়ন। গতকালকে যে কোরআন নাজিল হয়েছে ওরা আমার কাছ থেকে শিখে গেছিল, তো তার একটা শব্দ ভুল হয়ে গেছে, তাই পিয়নকে পাঠিয়েছে সেই ভুলটাকে সংশোধন করে নেওয়ার জন্য। কি বুঝলেন? আমার আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ওগো নবী, তুমি বলে দাও, হে মনুষ্য জাতি, আমি সমগ্র মানব দানবের জন্য নবী রূপে পৃথিবীতে প্রেরিত হয়েছি।